আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, আসলে ভিডিও ছাড়া হয় না, অনেক দিন অনেক ব্যস্ততার মধ্যে থাকি আমি। এই যে আমার মিষ্টি বুড়িকেও অনেক দিন দেখাই না আপনাদেরকে, মিষ্টি বুড়ি বেবিকে নিয়ে ব্যস্ত। বেবি আমি যা করি ওর সাথে, ও বেবির সাথে তাই করে। বেবিকে ফিডার খাওয়ায়, পানি খাওয়ায়, ও নিজেও খায় আবার বেবিকেও খাওয়ায়। এই যে বেবিকে খাওয়াচ্ছে, সারাক্ষণ সে বেবিদের নিয়ে থাকে, বেবিদেরকে খাওয়ায়, বেবিদেরকে রাগ করে, খাচ্ছ না কেন এটা বলবে। আবার ভয় পায় বেবিরা, লিজার্ডকে দেখে ভয় পায়, সেটা বলে সে, ভয় পাচ্ছ এটা বলে। সে এখন পানি আনতে যাচ্ছে ফিডারে। আমি যেমন পানি শেষ হলে ফিডারে পানি ভরি, ও আবার জগের থেকে পানি ভরবে। আবার পানি আনতেছে। এত গরম, মিষ্টি বুড়ি আসলে একটু কাশি হয়েছে, মিষ্টি বুড়ি অসুস্থ, নিজেও খায় আবার একটু একটু করে বেবিকে খাওয়ায়, আবার পানি পড়ে যায় সেটা মুছে দেয়।
Go. Ida. Koyo. Aya koyo.